বারো জন বাংলাদেশি মৎস্যজীবীদের উদ্ধার করল ভারতীয় মৎস্যজীবীরা। নিখোঁজ আরও এক বাংলাদেশি মৎস্যজীবী। উদ্ধারকৃত বারো জন বাংলাদেশিকে নিয়ে শনিবার দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ঘাটে ফেরে ভারতীয় ট্রলার। বাংলাদেশিরা প্রত্যেকেই সুস্থ আছেন। পুলিশের তরফে জানা গিয়েছে, রোববার উদ্ধার হওয়া বাংলাদেশি মৎস্যজীবীদের কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হবে।
ভারতীয় একটি ট্রলার, নাম হচ্ছে পারমিতা সিক্স, ও ফেরার সময় দেখে কিছু মানুষ জলে ভাসছে ড্রাম এবং ফ্লোটিং বল ফল নিয়ে। তো ওরা সামনে যেতে বুঝতে পারে যে ওরা বাংলাদেশি মৎস্যজীবী এবং ওদেরকে উদ্ধার করা হয় এবং পরে জানতে পারে ওরা যে ওরা দুদিন ধরে জলে ভাসছিল। ওনাদেরকে এখন আমাদের সঙ্গে কথা হচ্ছে যেটা যে পাথর প্রতিমা ঘাটে তোলা হবে।
কতজন ছিল মৎস্যজীবী?
হ্যাঁ, ওখানে মৎস্যজীবী ছিলেন বারো জন।
গত এগারোই সেপ্টেম্বর এমভি কৌশিক নামে একটি বাংলাদেশের ট্রলার পটুয়াখালী থেকে মাছ ধরার উদ্দেশ্যে রওনা দেয়। এরপর ওই রাতেই মাঝ সমুদ্রে উল্টে যায় ট্রলারটি। অপরদিকে এফবি পারমিতা সিক্স নামে ভারতীয় ট্রলার এগারোই সেপ্টেম্বর নামখানা থেকে মাছ ধরতে সমুদ্রে গিয়েছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে পরদিন সেটি ভারতীয় উপকূলের দিকে ফিরে আসতে থাকে। তখনই তারা দেখতে পান মাঝ সমুদ্রে দুই ব্যক্তি বাঁশ ধরে ভাসছেন। তাদের দেখা মাত্রই এগিয়ে যায় ভারতীয় ট্রলার। তাদেরকে উদ্ধারের পর ভারতীয়রা জানতে পারেন বাংলাদেশি ট্রলারে মোট তেরো জন ছিল।
বারো তারিখে সন্ধ্যার সময় পর্যন্ত আমাদের প্রাথমিক দুর্যোগ দেখে আমরা ফিরবো, আবার চলে আসবো ঘাটের দিকে, পরিস্থিতি ভালো না বলে। তখন ফিরে আসার পথে তখন দেখি না বাংলার ট্রলারের লোক দুজন লোক ভাসছে। ভাসা অবস্থায় আমি ওই দুজন লোককে তুললাম। তারপর তারা বললো যে দাদা আমাদের আরও লোক আসছে, বাঁশ আর দুটো জার্কিন ধরে বসে ফাঁসিয়ে আছে ওরা।
এরপরই ভারতীয় মৎস্যজীবীরা অভিযান চালিয়ে মোট বারো জন বাংলাদেশিকে উদ্ধার করতে পারে। একজনকে উদ্ধার করা সম্ভব হয়নি।
জি, পাল্টি খেয়ে গেছি। মানুষ ছিলাম তেরো জন, একজন পাই নাই। আমরা বারো জন একসাথে ছিলাম একটা বাসের সাথে বেশি বেশি আমরা এই ইন্ডিয়ার বর্ডারের কাছে এসে পড়ছি। তারপরে দাদা আমাদেরকে পরের দিন ছয়টায় উঠেছি, সন্ধ্যা ছয়টায়।
মানে আপনাদের ঘটনাটা তাহলে কবে ঘটেছিল?
ঘটেছে এগারো তারিখ রাত দশটায়।
মানে কদিন আপনারা ভাসছিলেন সমুদ্রে?
আমরা বাসে একদিন, আমাদের বারো তারিখ এক রাত একদিন, বারো তারিখ সন্ধ্যা ছয়টায় উঠেছি।
মানে ভারতীয় ট্রলার যখন আপনাদেরকে তুললো, তোলার পর কীভাবে আপনাদেরকে এ করলেন, ব্যবহার কীরকম পেলেন বা
না, খুব ভালো ব্যবহার করছে তারা, আমাদের বাবা বাবার থেকেও ভালো ব্যবহার করছে তারা। জান বিখ্যাত যারা কি আর ব্যবহার তো ভালোই করবে। তারা উঠানোর পর আমাদের খাবার দাবার, কাপড় চোপড়, মানুষের যত্ন তারা খুব ভালো করছে।
মানে এখন কি সবাই সুস্থ রয়েছেন?
জি, সবাই সুস্থ আছে।
আপনাদের বাড়ি কোথায় সব?
আমাদের বাড়ি পটুয়াখালী জেলা।
মৃত্যুর মুখ থেকে ফিরে আসায় সকলেই ভারতীয় মৎস্যজীবীদের ধন্যবাদ জানিয়েছেন। News bureau, voice of Bangali.